উজানের ঢল আর টানা বৃষ্টিতে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপৎসীমা অতিক্রম করেছে। এতে লালমনিরহাট জেলার নিম্নাঞ্চল ডুবে যেতে শুরু করেছে। আজ সোমবার সকাল ছয়টার পর্যবেক্ষণের তথ্য অনুযায়ী লালমনিরহাটের ডালিয়া পয়েন্টে পানির সমতল বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে বান্ন দশমিক এক আট মিটারে, যা বিপৎসীমার তিন সেন্টিমিটার উপরে। ডালিয়া পয়েন্টের পরিমাপক নুরুল ইসলাম বলেন, উজানের ঢল ও ভারী বৃষ্টিতে তিস্তার পানি বৃদ্ধি পেয়ে বর্তমানে বিপৎসীমার উপরে প্রবাহিত হচ্ছে। তাই ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে তাই ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে দিয়ে কিভাবে বন্যা পরিস্থিতি মোকাবেলা করা হচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী বাহাত্তর ঘন্টায় তিস্তা, ধরলা ও দুধকুমার সহ উত্তরের আরও কয়েকটি নদ নদীর পানি বাড়তে পারে। এতে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। হঠাৎ করেই পানির চাপ বাড়ায় নীলফামারীর ডিমলা ও লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা তীরবর্তী এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, নদীর পার ঘেঁষা নিম্নাঞ্চলের কিছু জায়গায় ইতিমধ্যেই পানি ঢুকতে শুরু করেছে। আর জনপ্রতিনিধিরা আশঙ্কা করছেন, পানি আরও বাড়লে চরাঞ্চল ও নিম্নভূমি প্লাবিত হয়ে ফসলি জমি ও ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে। ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই, পশ্চিম ছাতনাই, খগাখড়িবাড়ি ও জুনাগাছ চাপানি ইউনিয়নের প্রায় পনেরোটি গ্রাম ও চরাঞ্চল ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা গবাদি পশু ও প্রয়োজনীয় সামগ্রী নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন। এদিকে তিস্তা নদী ফুঁসে ওঠায় তিস্তাপাড়ের নিম্নাঞ্চল ও চরবেষ্টিত গ্রামে বসবাসকৃত কৃষক পরিবারের মাঝে চিন্তার ভাঁজ পড়েছে। গত আগস্ট মাসের তিন দফায় তিস্তার বন্যায় এ সকল পরিবারের বোনা আমন ধানের ক্ষেত ক্ষতিগ্রস্ত হয়। পানি নেমে গেলে সেখানে তারা পুনরায় আমন চারা রোপণ করেছে। এখন যদি তিস্তায় আবারও বন্যা হানা দেয়, তাহলে কৃষক পরিবারগুলো পথে বসে যাবে বলে জানিয়েছেন তারা। আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের তিস্তার পাড়ে গোবর্ধন গ্রামের এক কৃষক বলেন, নদীর পানি দ্রুত বাড়তে শুরু করায় চরাঞ্চলের রাস্তাঘাট ডুবে গেছে, আমরা পানিবন্দী হয়ে পড়েছি। হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়নের দিনমজুর এনামুল কবির বলেন, অনেক পরিবার পানিবন্দী হয়ে আছে। পশু পাখি ও শিশু বৃদ্ধদের নিয়ে মানুষ দুর্ভোগে পড়েছেন। এখনও তেমন কোনো সহায়তা মেলেনি। তিস্তার ডালিয়া পয়েন্টের পানির লেভেল পরিমাপক বলেন, উজানের ঢল ও ভারী বৃষ্টিতে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পানি নিয়ন্ত্রণে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রাখা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তিস্তার পানি বৃদ্ধি অব্যাহত থাকবে। তাই তিস্তা অববাহিকায় যে কোনো সময় বিপদসীমা অতিক্রম করে সাধারণ বন্যা দেখা দিতে পারে বলে সতর্ক করেছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তিস্তা নদীর অববাহিকায় লালমনিরহাটের এই পাঁচ উপজেলার নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকিতে রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।